রেগুলার মশলাগুলোই যদি অন্যভাবে একটু প্রসেসিং করে রান্না করা হয় তাহলে কিন্তু মাছ মাংস সব কিছুর স্বাদ অনেকটা পরিবর্তন হয়ে যায়, খেতে অসম্ভব মজার হয়। আর আমি এই গরু মাংস রান্না করার পরে কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররা বলে দিয়েছে রেস্টুরেন্টে তারা আর গরুর মাংস আর হচ্ছে নান রুটি পরাটা খেতে চাইবে না, এতটা মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে আর বাসার সবাই, পরিবারের সবাই মিলে আঙুল চেটেপুটে খাবে, এত মজার একটা রেসিপি। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি আর হচ্ছে আলু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে নিয়েছি আলুগুলো, একটু ছোট সাইজের, শুধু খোসা ছাড়িয়ে নিয়েছি। অনেকে বলতে পারেন যে আলু দেওয়ার কি দরকার, আসলে বাচ্চারা মাংসের মধ্যে আলুটা বেশ পছন্দ করে। তো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি সয়াবিন তেল কড়ার মধ্যে শাহি জিরা, লবঙ্গ, এলাচ, শুকনো মরিচ, গোলমরিচ আর জিরা, ধনিয়া, জয়ত্রী, আর এখানে নিয়েছি দারুচিনি আর হচ্ছে তেজপাতা। তো এখানে হচ্ছে সব উপকরণগুলো দিয়ে তেলের মধ্যে সুন্দর করে একটু ভেজে নিব। একটু সাবধানে করবেন, একটু পরেই কিন্তু খুব ছিটে এই মশলাগুলো দেখতেই পাচ্ছেন, একটু ঢাকনা দিয়ে করবেন তাহলে কিন্তু একটু সেফ থাকতে পারবেন। তো এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে এই যে বেশ কিছু পরিমাণে রসুন, গোটা রসুন, আর হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো দিয়ে একটু ব্রাউনি কালার যখন হয়ে আসবে তখন কিন্তু এই যে তেলটা ছেঁকে তুলে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে শিলপাটার মধ্যে নিয়ে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও একবারে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিতে পারেন। তো শিলপাটায় বাটা যে কোনো মশলা হোক সব কিছুতে রান্না কিন্তু অসাধারণ লাগে, স্বাদ অনেকটা বেড়ে যায়। আর এখানে শুকনো মরিচের কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আর সব মশলাগুলো আপনারা এখানে ব্যবহার করার চেষ্টা করবেন, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি এই রেসিপি করার পরে কিন্তু আসলেই সবাই এতটা পছন্দ করেছে, আমার বাসার সবাই কিন্তু এই রেসিপির ফ্যান হয়ে গেছে। সবসময় একঘেয়েমি ঝাল মাংস খেতে খেতে আর ভালো লাগে না, যখন এই রেসিপিটি তৈরি করবেন আপনারা দেখবেন বাসায় যারা অতিথি আসবে তারাও কিন্তু বেশ পছন্দ করবে। তো মশলাগুলো হচ্ছে একবারে মিহি করে বেটে নিয়েছি। আর ওই একই কড়াইয়ের মধ্যে হচ্ছে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি এক মুঠোর একটু বেশি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। আর এর মধ্যে ওই যে বেটে রাখা যে স্পেশাল মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটার কারণে কিন্তু মাংসের স্বাদ অনেকটা বেড়ে গিয়েছে। নামি দামি রেস্টুরেন্টের গরু মাংসের রেসিপিও কিন্তু হার মেনে যাবে এর স্বাদের কাছে। তো এখানে রেগুলার মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে 1 চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। আর ওই যে পাটা ধোয়া একটু পানি ছিল মশলার, তা থেকে একটু একটু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো কিন্তু অনেক সময় ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, যার কারণে হচ্ছে একটুও কিন্তু পানি নেই মধ্যে, তারপরও কিন্তু কষানোর সময় পানি বের হয়ে আসে।
তো এভাবে বেশ কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ঢাকনা ছাড়া। আর এই যে দেখতে পাচ্ছেন পানি নেই বললে কি হবে, এর মধ্য থেকেও কিন্তু পানি বের হয়ে আসছে, দেখেই বুঝতে পারছেন। তো কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর এখন তেল বের হয়ে আসছে। কালারটা কিন্তু অসাধারণ আর এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে, আপনারা বাসায় রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন। আমি যদি পারতাম ভিডিওর মধ্যে একটু ফ্লেভার আপনাদের কাছে পাঠিয়ে দিতাম। তো এই যে কষাতে কষাতে কিন্তু দেখতে পাচ্ছেন একবারে ভাজা ভাজা হয়ে গেছে, কোনো রকমের পানি নেই এর মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন মশলা ধোয়া যে পানিটুকু, পাটা ধোয়া, তার মধ্যে থেকে 1 কাপ পানি আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এই মুহূর্তে বলে রাখছি আমার ভিডিওটি কেমন লেগেছে, আমার রেসিপিটি কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন তৈরি করবেন তখন কিন্তু আবার দেখে নিতে পারবেন। তো আমি কিন্তু এই যে দ্বিতীয়বারের মতো আবার কষিয়ে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে একটু আস্তে ধীরে রান্না করবেন। গরুর মাংস কিন্তু যত কষাবেন খেতে কিন্তু ততটা ভালো লাগে, আর এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু আর কোনো কথাই হবে না। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, যতটুকু ঝোল রাখবো ততটুকু। তো এখন ঢাকনা দিয়ে অনেক সময় ঢেকে রেখেছিলাম, যখন মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু তুলে নিতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না অলমোস্ট ডান, তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।